ফের বড়সড় সাফল্য রানাঘাট জেলা পুলিশ সাইবার ক্রাইম থানার ডিজিটাল অ্যারেস্ট। দুবাই এবং কম্বোডিয়া থেকে অপারেট এক কোটি টাকার ডিজিটাল অ্যারেস্টের নামে সাইবার প্রতারণার অভিযোগে মহারাষ্ট্র, হরিয়ানা, গুজরাট এবং রাজস্থানে সাইবার পুলিশের অভিযান, জালে তেরো জন। ডিজিটাল অ্যারেস্ট সাইবার প্রতারণায় বড় সাফল্য। সাইবার পুলিশের দাবি, একত্রিশ দিন ধরে চার রাজ্যে অভিযান নদিয়া রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম থানার। গ্রেফতার হওয়া তেরো জনের মধ্যে একজন মহিলা। মহারাষ্ট্র, হরিয়ানা এবং গুজরাট থেকে এই তেরো জনকে গ্রেফতার করা হয়। উদ্ধার মোবাইল, ব্যাংক পাসবুক, চেক বই, প্যান কার্ড সহ একাধিক নথি। একশোটি অ্যাকাউন্ট সিজ করা হয়েছে, চার লক্ষ টাকা সিজ করা হয়। গত উনিশে অক্টোবর প্রচারিত হয়। ওই ব্যক্তিকে মুম্বাই পুলিশের নামে হোয়াটসঅ্যাপ কল করা হয়েছিল। এরপর তার কাছ থেকেই এক কোটি টাকা প্রতারণা করে ডিজিটাল অ্যারেস্টের ভয় দেখিয়ে ষোলোই নভেম্বর সাইবার থানায় স্পেশাল টিম গঠন করে তদন্তে নামে একত্রিশ দিন ধরে চার রাজ্য ঘুরে অভিযুক্তদের গ্রেফতার করা হয়। একটি বড় চক্র, যেটা দেশের বাইরে থেকেও অপারেট করা হয় বলে দাবি পুলিশের। শুরুতে ষাটটি অ্যাকাউন্ট ব্যবহার করে প্রতারকরা, পরে দ্রুত আরও একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করে, এমনটাই দাবি করে পুলিশ।
শুরু করি স্যার।
স্টার্ট করেঁ?
হ্যাঁ।
ঠিক আছে। কিছুদিন আগে, for the last two months, last দু মাস ধরে আমরা অনেক কমপ্লেন্ট সগুনা থেকে যে আসছিল কি অনেক চুরির ঘটনা হচ্ছে ওখানে, অনেক বাড়িতে চুরি হচ্ছে, হাউস হোল্ড থেফটের ঘটনা অনেক আমরা পেলাম ফ্রম the October মাস। যখন থেকে জাড়া স্টার্ট স্টার্ট হয়েছে তখন থেকে অনেক এইরকম ধারণার যখন কমপ্লেন্ট হলো, তারপরে অনেক সিসিটিভি যে ভিডিওস ছিল, ফুটেজেস ছিল, যে যে আমরা অনেক অনেক জায়গা থেকে পেলাম, তারপরেও আমরা চিহ্নিত করতে পারছিলাম না, আইডেন্টিফাই করতে পারছিলাম না কি কাকে কে আছে চোর। ইউজুয়ালি যে হয় কল্যাণীতে, সগুনাতে অতটা চুরি হয় না, মোস্টলি চুরি হয় টাউন এলাকায়, কিন্তু এই বছর অনেক চুরি ঘটনা সগুনাতে হলো। তারপরে ম্যানুয়াল সোর্স যখন আমরা ইউজ করলাম, সোর্স ইনফরমেশন দিয়ে বা অনেক জায়গা লোকের সঙ্গে কথা বলে ম্যানুয়ালি একজনকে আইডেন্টিফাই করা হলো যে এখন অ্যারেস্ট হয়ে গেছে। এই লোক এখানকার নয়, এখানে রেন্টে ছিল, সগুনাতে রেন্টে ছিল, বাইরের লোক, অ্যাকচুয়ালি হুগলির বাড়ি, অ্যাকচুয়াল বাড়ি হুগলি থেকে আছে, আগে ভিতরে ছিল, জেলে ছিল, তারপরে সগুনাতে উইথ ফ্যামিলি থাকছিল as in a rented accommodation. তো যখন আমরা অনেক সিসিটিভি ফুটেজে এই ধারণার মানে কিছু সিমিলারিটি এর সঙ্গে বা ম্যানুয়াল সোর্সেস সোর্স থেকে যে ইনফরমেশন আছে সবকে কোলেক্ট করে দেখলাম, তো এটা আইডেন্টিফাই করা হলো। তারপরে অ্যারেস্ট যখন হলো, তারপরে আমরা এখন অবধি ছটা কেসের সঙ্গে, আমাদের এলাকায় ছটা কেসের সঙ্গে এর ইনভলভমেন্ট আমরা জানতে পেরেছি। এ এটা ছাড়া এখানে নেই, ভদ্রেশ্বর বা ডানকুনি, চন্দননগর, অনেক জায়গায় চুরির যে ঘটনা হচ্ছে, ওর সঙ্গে এর ইনভলভমেন্ট আমরা এখন অবধি জানতে পেরেছি। এখন অবধি যে রিকভারি হয়েছে আপনি দেখতেই পাচ্ছেন, ক্যাশ আছে, অনেক সোনা, সিলভার জুয়েলারি আছে, টিভি আছে অ্যান্ড ফোনস আছে, ল্যাপটপস আছে, ওয়াচেস আছে। তো অনেক রিকভারি আমরা করতে পেরেছি এখন অবধি। আরও রিকভারি আমরা চেষ্টা করছি অ্যান্ড এর সঙ্গে যে অ্যাসোসিয়েটস আছে ওনাকেও ধরার আমরা চেষ্টা করছি।
স্যার, বাড়ি কোথায়?
এর অ্যাকচুয়াল বাড়ি আছে হুগলি, এখানে ভাড়া থাকে।
আর এখানেই ভাড়া থাকতো?
নাম কি স্যার?
কতদিন ধরে ছিল স্যার?
এনার নাম কি স্যার?
नाम बताएंगे बाद में।
স্যার, ইনি কি একাই চুরি করতেন?
স্যার, কতদিন ধরে সগুনা অঞ্চলে ভাড়া ছিলেন?
हाँ,
কতদিন ধরে সগুনা অঞ্চলে ভাড়া ছিলেন?
कितना हो जाएगा? এক দেড় মাস।
বলছি ইনি কি একাই চুরি করেন না এর কোনো গ্যাং আছে?
গ্যাং নেই, কিন্তু এক ছোট গ্রুপ আছে, আমরা চিহ্নিত করতে চাইছি। এখন অবধি আইডেন্টিফিকেশন চলছে, কাকে কাকে অ্যাসোসিয়েট করে ধরা যাবে।
সেটা কত কতজন আছে বলে মনে হয় আপনাদের?
ছোট গ্রুপ আছে, নাম্বার আমি বলবো না, ছোট গ্রুপ আছে।
কিন্তু এতগুলো জায়গায় চুরি করছে যখন, তখন তো অপারেশন মোড তো বেশ স্মুথলি কাজ করছে।
হ্যাঁ, কিন্তু তিন চারজন আছে, অনেক ভেটারান আছে, আগে থেকে করেছে, এক্সপার্ট আছে চুরি।
সোনা কত টাকার আপনারা উদ্ধার করেছেন?
এরা শুধু
এখন টাকা তো বলা যাবে না, কিন্তু কিতনা है টোটাল?
তাও ক ভরি?
হ্যাঁ, লাখ তিন তিন লাখ বলতে পারবেন।
তিন লাখের মতো সোনা।
Yes
আর ল্যাপটপ আর electronics gadget
yes yes sir, total मिला के पाँच साढ़े पाँच लाख का seizure total sir, five five and half lakh
total recovery আছে।
cash নিয়ে ক্যাশ নিয়ে স্যার, এ কি শুধু নদিয়াতে এই অঞ্চলে করছিল না অন্য জায়গাতেও করে?
सब नहीं ক্যাশ আছে। এখন অবধি আমাদের যে আমরা পেয়েছি সিক্স কেসের সঙ্গে, যে এই থানার ছটা কেস আছে, ওনার সঙ্গে এর ইনভলভমেন্ট পেয়েছি, কিন্তু আরো হতে পারে।
মানে কল্যাণী থানার বাইরেও আরো কেস আছে ওনার,
হ্যাঁ, চন্দননগরে করেছে, ভদ্রেশ্বর করেছে, ভদ্রেশ্বর থেকে একটা আমরা ইনফরমেশন পেয়েছিলাম, তারপরে চন্দননগর और তারপরে ডানকুনি, ডানকুনি থেকে পেলাম।
ডানকুনি।
মানে এর হিস্ট্রি আছে, তাই তো
হাউস থেফট এখনো
স্যার? বলছি এর হিস্ট্রি আছে তার মানে।
হিস্ট্রি আছে। ইয়েস,
সে সকল থানার সাথে কি আপনাদের যোগাযোগ করা হয়েছে যে এই কেসটা নিয়ে, আহ, যে তাদের গ্যাং এর বিরুদ্ধে তাদের সাথে কি আবার যোগাযোগ চালানো হচ্ছে?
সব না আমরা যোগাযোগ করছি অনেক জায়গা, যে যে জুরিসডিকশনে এরা কাজ করেছে ওখানে আমাদের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যোগাযোগ করছে।
জেল থেকে কবে বেরিয়েছে স্যার?
জেল থেকে কখন হলো? তিন চার মাস আগে, আগে জেলে ছিল, তিন চার মাস আগে বেরিয়েছে।
হ্যাঁ।
আনুমানিক বয়স কত?
Forty plus.
ঠিক আছে, thank you.
Thank you.